এটার নাম কি? Thermostat valve. এটার কাজটা কি বলছিলাম দেখি আপনারা একটু বলেন।
ইঞ্জিনের অপারেটিং তাপমাত্রা বজায় রাখে।
Very good, thank you so much. এই দুটার নাম কি? কি ভাল্ব? ইনটেক এবং এক্সস্ট, তার মানে ইঞ্জিন ভাল্ব। ইঞ্জিন ভাল্ব মূলত কয় প্রকার? দুই প্রকার। কি কি? এক্সস্ট এবং ইনটেক। তাহলে এই দুইটা আমি কিভাবে বুঝবো যে কোনটা ইনটেক কোনটা এক্সস্ট? বড়টা ইনটেক, ছোটটা এক্সস্ট। এখানে ছোট বড় দেওয়ার কারণ কি?
বেশি বাতাস প্রবেশ
বেশি বাতাস প্রবেশ করা,
তার মানে ইনটেকটা বড় দেওয়া হয়েছে, বাতাস বেশি প্রবেশ করবে, আর এক্সস্ট ছোট দেওয়া হয়েছে কম বের হবে। আচ্ছা, কম বের হলে কেন?
কারণ বাতাস ঢোকার
পরিমাণ বাতাস প্রবেশ করে ততটুকু পরিমাণ হচ্ছে আউটপুট ওটা বের হয় না। অক্সিজেনটা পুড়ে যাওয়ার কারণে অনেকটা হচ্ছে অক্সিজেনটা পুড়ে যায়, সেখানে carbon dioxide.
Very good, thank you so much. তার মানে যে পরিমাণ বাতাসটা ঢুকতেছে, এই বাতাসে কার্বন ডাই অক্সাইড এবং অক্সিজেন দুটোই আছে। আগুন ধরার কারণে, ইঞ্জিনের ভিতরে আগুন ধরার কারণে ইঞ্জিন তো আগুন থেকে শক্তিটা পাচ্ছে, তাপ থেকে শক্তিটা পাচ্ছে। যখন আগুন লাগছিল বাতাসের ভিতরে অক্সিজেনটা পুড়ে গেছে। তো বাতাসের ঘাটতি থাকার কারণে এই যে ছোট ভাল্ব, যেটা একজস্ট ভাল্ব, এই বাতাসটা দিয়ে এই অল্প বাতাসটা বেরিয়ে যাচ্ছে। তারপরে তুলনামূলকভাবে আরেকটু ছোট দেওয়া হয়েছে, কারণ এইখানে যেন আরেকটু গরম বাতাস কম্প্রেশন চেম্বারে থেকে যায়, পরবর্তী সময় যে বাইরের প্রকৃতির বাতাসটা আসবে সেই গরম বাতাসের সাথে মিক্স হয়ে কম্প্রেশন চেম্বারটা গরম থাকবে। ক্লিয়ার? ওকে। দুইটা ভাল্বের উপরে ভাল্ব ক্লিয়ারেন্স দেওয়া হয়, ডেবিট ক্লিয়ারেন্স যেটাকে বলা হয়, রকার আর্মের ক্লিয়ারেন্স। কারণ এই দুইটার ভিতরে এই যে দুইটা করে রকার আর্ম থাকবে, রকার আর্ম ছিল তো এরকম কাজ করে যে, এই যে এরকম কাজ করতেছে, এই রকার আর্মগুলো দুইটা ক্লিয়ারেন্স দিতে হয়।
জি জি জি
দেখো এই ইনটেকের ক্লিয়ারেন্স একটা, এক্সস্টের ক্লিয়ারেন্স আরেকটা। দেখো ইনটেকে দিবে, ইনটেক ম্যানিফোল্ড যেটা বাতাস ঢুকবে, এটাতে দিবে থার্টি ফাইভ, তার মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ জিরো দশমিক পঁয়ত্রিশ এম এম ক্লিয়ারেন্স থাকবে ইনটেকেরটা।
এটা বেশি, আর একজস্টটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এটা হলো তিরিশ বা পঁয়ত্রিশ, বিভিন্ন ইঞ্জিনে কিন্তু চেঞ্জ করা যায়। জিরো দশমিক থ্রি জিরো বা জিরো দশমিক থ্রি ফাইভ, তার মানে তিরিশ বা পঁয়ত্রিশ এম এম গ্যাপ দিবে। এই যে টেবিট ক্লিয়ারেন্স রকার আর্মের আর এই ভাল্বের দুইটার মাঝখানে ক্লিয়ারেন্সটা দিবে। ক্লিয়ারেন্স বুঝো তো, একটা গ্যাপ দিবে, এখানে যেন অয়েল চলাচল করতে পারে, অয়েল চলাচল করতে পারে।
জি জি
তো এটা হলো ইনটেকের গ্যাপ কত পাবো আমরা?
ত্রিশ বা পঁয়ত্রিশ,
জিরো দশমিক পঁয়ত্রিশ বা তিরিশ।
জিরো পয়েন্ট পঁয়ত্রিশ,
আর ইনটেকে দিবে
জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ।
জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ। এইখানেও দশ কম বেশি দেওয়া হয়েছে, কেননা এই যে গ্যাপ কম দিলাম, এখানে গ্যাপ কম দেওয়ার কারণে বাল্বটার ভিতরে বেশি প্রেশার পড়বে, বেশি প্রেশার পড়লে গেটটা বেশি খুলবে, যদি গেট বেশি খুলে বাতাস বেশি ঢুকবে, আর এর ভিতরে গ্যাপটা একটু বেশি দেওয়া হয়েছে, কম দেওয়া হয়েছে, তো ও ভাল্বটা বেশি কম চাপ করবে এবং গেটটা কম খুলবে। কম খুললে এই যে বাতাসগুলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে, যেন সম্পূর্ণ বাতাস বেরোতে না পারে, কিছু বাতাস থেকে যায়, এই জন্য এর ভিতরে কম দেওয়া হয়েছে।
কিছু থাকে থাকে।
শুধু তাই নয়, আরেকটা কারণে, সরি বেশি দেওয়া হয়েছে, গ্যাপটা বেশি না, পঁয়তাল্লিশ বেশি না, তো আরেকটা কারণে এখানে বেশি দেওয়া হচ্ছে, একজস্ট ভাল্বের ভিতরে তাপ বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ বেশি, তাপ বেশি আসবে,
আর যখন এটার ভিতর, কারণ উত্তপ্ত গরম বাতাসটা তো এর গ্যাস দিয়ে বেরিয়ে যাবে, এটা সাইড দিয়ে বেরিয়ে যাবে, তাহলে এটা গরম হবে বেশি। আর যদি এটা গরম হয় তাহলে একটু প্রসারিত হবে।
জি প্রসারিত হবে, প্রসারিত হবে।
এই প্রসারিত হয়ে যেন দুটাই সেম সেম অ্যাডজাস্ট হতে পারে, মিলে যেতে পারে। এটাই হলো টেপিট অ্যাডজাস্টের মূল কাজ, যে অ্যাডজাস্টে কত দিবে, ইনটেকে কত দিবে।
ইনটেক কত দিবে,
আর অ্যাডজাস্ট বাল্ব ছোট কেন, ইনটেক বাল্ব বড় কেন, ক্লিয়ার বুঝতে পারছেন?
বড় কেন?